হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম ফরিদপুর বিভাগে। এটা যে বাসভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের বাসভবন। দেখুন বাসভবনের গেট আপটা অন্যরকম, ফুল ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো গেট আপটা করছে। টোটালি অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে তার বাসভবনটা করা, অনেক সুন্দর। এটা হচ্ছে ফরিদপুর বিভাগের ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এবং শেখ হাসিনার একমাত্র বিয়ের বাসভবন। অনেক দামি বাসভবনটা। হ্যালো ভিউয়ার্স, দেখুন এটা হচ্ছে উট পাখি। আমি আসলে ফরিদপুর বিভাগে ঘুরতে আসছি ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের বাসভবনে। তিনি হচ্ছে শেখ হাসিনার একমাত্র বিয়েই। তো সেখানে ঘুরতে এসে তার বাসভবনটা কমপক্ষে 50 একর হবে। দেখুন তার বাসভবনের পিছনে মানে টোটালটা পার্কের মতো, কত সুন্দর। এটা হচ্ছে উট পাখি। তিনি বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের পশু পাখি অনেক শখ করে লালন পালন করে থাকে। এটা হচ্ছে উট পাখি, দেখুন কত বড় ভিউয়ার্স। আসলে আল্লাহ তাআলার কি সৃষ্টি, দেখুন কত বড় গলা, লম্বা। হ্যাঁ, উট পাখি এটা।